নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্য। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিওগুলো করে রেখেছি। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলো তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটি দেখতে থাকো। আজকের ডিজাইনটি ঠিক তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের ডিজাইনটি ঠিক জিলাপির প্যাচের মতন হয়েছে না, তাই না?